আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি দেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। আমাদের সময়, অপতথ্য মোকাবেলায় জাতিসংঘকে কার্যকর ব্যবস্থা গড়ে তোলার আহ্বান Dr Yunus এর। লঙ্কান ঘূর্ণিতে লণ্ডভণ্ড বাংলাদেশ, হারল 77 রানে। Awami League এর সাবেক এমপি নাইমুর রহমান দুর্জয় গ্রেপ্তার। আজকের পত্রিকা, ঢাকায় NCP জুলাই পদযাত্রায় গাড়িতে ককটেল বিস্ফোরণ। ইরানের ৫ শতাধিক ক্ষেপণাস্ত্রের ২২২টি ঠেকিয়ে Israel এর খরচ $1.5 বিলিয়ন। নতুন সংবিধান ছাড়া নির্বাচনে অংশ নেবে না NCP, Nahid islam. জাতিসংঘ মানবাধিকার বিষয়ক প্রধানকে অবাঞ্ছিত ঘোষণা। মানব জমি, ঢাকার বিদেশ মন্ত্রণালয় কার্যত অভিভাবক শূন্য। হাসিনার বিরুদ্ধে প্রথম রায়। অগ্নিঝরা জুলাই, রাব্বি হত্যার বিচার কি পাবো? ঐকমত্য কমিশন, তত্ত্বাবধায়ক সরকার ও সীমানা নির্ধারণ বিষয়ে অগ্রগতি। গণহত্যায় ১৭৯১ মামলা, ৫টির প্রতিবেদন দেওয়ার প্রস্তুতি। সমমনাদের সঙ্গে বিএনপির বৈঠক, পিআর পদ্ধতি সংসদের মাধ্যমে পাশ করতে হবে, খসরু। ট্রাম্পের হুমকির জবাব দিলেন মামদানি। সমকাল, বৈষম্য বিরোধী NCP র আন্দোলনের মুখে পটিয়া থানার ওসি জায়েদ নূরকে প্রত্যাহার। সংস্কারে সবচেয়ে বেশি সহযোগিতা করছে বিএনপি, সালাউদ্দিন। ঢাকায় কর্মচারী ছকে মালিকের ৫ লাখ সৌদি রিয়াল ছিনতাই। প্রথম আলো, গণ অভ্যুত্থান স্মরণে বিএনপির মঞ্চে বিভিন্ন দলের নির্বাচনী আকাঙ্ক্ষা। ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস, সাধারণ ছুটি ঘোষণা। তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে সব দল একমত, অধ্যাপক আলী রিয়াজ। ইলন মাস্ককে আসলে নতুন রাজনৈতিক দল গঠন করতে পারবেন? যুগান্তর, দামুড়হুদা সীমান্তে বিএসএফ এর গুলিতে যুবক নিহত। কোন স্বৈরাচার ক্ষমতার মসনদে চিরকাল থাকতে পারে না, Nahid islam. দলের ২ নেতা ও সাংবাদিক সহ ৫ জনের বিরুদ্ধে জেলা বিএনপি সভাপতির মামলা। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এশিয়া কাপে বাংলাদেশ, ঋতুপর্ণাদের ইতিহাস। ইহুদিবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান ইরানের সুন্নি আলেমদের। ট্রাম্প কি ইলন মাস্ককে দক্ষিণ আফ্রিকায় পাঠাতে পারবেন? বাংলাদেশ প্রতিদিন, ছাত্রলীগের তালিকায় দেওয়া হয়েছিল বিসিএস নিয়োগ। আমার দেশ, বিচার সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না NCP, নাহিদ। এনবিআর এর ৩ সদস্য সহ ৪ জনকে বাধ্যতামূলক অবসর। দুদকের তলবেও হাজির হননি তারিক সিদ্দিকী ও বসুন্ধরার মালিক। কালের কণ্ঠ, প্রবাসীদের জন্য বড় সুখবর, বুধবার থেকেই কার্যকর। এনবিআর এর ৩ সদস্য ও ১ কমিশনারকে বাধ্যতামূলক অবসর। প্রিয় দর্শক, এই ছিল দেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল। ভালো থাকি, ভালো রাখি সবাই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।